শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। পিকচার अभी बाकी है। অপারেশন সিঁদুরের পর বিস্ফোরক প্রাক্তন সেনাপ্রধান নারাভানে। আমি মরে গেলেই ভালো হতো, পরিবারের 10 জনকে হারিয়ে হাউমাউ করে কাঁদছে মাসুদ আজহার। যে কোনো সময় হামলা চালাতে প্রস্তুত পাকিস্তান। মোদিকে ফোন কাতারের আমির শেখের। পাকিস্তানের জন্য আরও উদ্বেগজনক পরিস্থিতি। এয়ার স্ট্রাইকের পরে ফের বদলা ভারতের পাল্টা জবাবে নিহত 10 পাক সেনা। নিরীহ ভারতীয় গ্রামবাসীদের ওপর পাল্টা গোলাবর্ষণ পাকিস্তানের, মৃত বেড়ে 15, জবাব দিচ্ছে ভারতও, প্রকাশ্যে ভিডিও। জরুরি পরিস্থিতিতে ছুটি বাতিল, এটা দেশকে রক্ষা করার সময়, জানালেন মমতা। অপারেশন সিঁদুরের পর পাক হামলা, নিহত 15, ফাঁকা করা হচ্ছে গ্রাম। দিলীপ ঘোষকে বাদ দিয়েই সাংগঠনিক বৈঠক করল রাজ্য বিজেপি। চোখ তুললেই মাথা কেটে নেব, কর্নেল সোফিয়া কুরেশির পাকিস্তানকে হুঁশিয়ারি। এবার আসছি বিস্তারিত খবরে। পাকিস্তানের মাটিতে ভারতের সামরিক অভিযান অপারেশন সিঁদুরে জৈশ ই মোহাম্মদের প্রতিষ্ঠাতা এবং কুখ্যাত জঙ্গি নেতা মৌলানা মাসুদ আজাহারের পরিবারের অন্তত 10 জন সদস্য নিহত হয়েছেন বলে চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। গতরাতে মঙ্গলবার গভীর রাতে ভারত পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে যে হামলা চালিয়েছে, তাতে এই হতাহতের ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। এর ফলে জঙ্গি মহলে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পেহেলগাঁও হামলার প্রতিশোধে পরিচালিত অপারেশন সিঁদুরের অধীনে ভারতীয় সামরিক বাহিনী জৈশ ই মোহাম্মদের শক্ত ঘাঁটি বাহাওয়ালপুর এবং লস্কর ই তৈবার মুরিদকে ঘাঁটি সহ অনেক জঙ্গি লঞ্চপ্যাডে সুনির্দিষ্ট মিসাইল হামলা চালিয়েছিল। জানা যাচ্ছে, বাহাওয়ালপুরে অবস্থিত জামে মসজিদ সুবহান উল আল্লাহতে চালানো হামলায় মাসুদ আজাহারের পরিবারের সদস্যরা নিহত হয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল, এই হামলার পর তার পরিবারের এতজন সদস্য নিহত হওয়ার খবর স্বয়ং মাসুদ আজহার স্বীকার করেছেন বলে বিভিন্ন সূত্র দাবি করেছে। নিহতদের মধ্যে রয়েছে মাসুদ আজহারের বড় বোন এবং তার স্বামী, মাসুদ আজহারের এক ভাগ্নে, তার স্ত্রী, আরেক ভাগ্নি এবং পরিবারের পাঁচজন শিশু। এছাড়াও মঙ্গলবার রাতের এই হামলায় মাসুদ আজহারের চারজন ঘনিষ্ঠ সহযোগীও নিহত হয়েছেন বলে দাবি করা হয়েছে। নিহত সহযোগীদের মধ্যে রয়েছে মাসুদের এক ঘনিষ্ঠ সহযোগী এবং তার মা এবং আরও দুইজন ঘনিষ্ঠ সহযোগী। ভারতের হামলায় তার পরিবারের এতজন সদস্য নিহত হওয়ার এবং তার পরিবার প্রায় ধ্বংস হয়ে যাওয়ার পর মাসুদ আজহার নাকি চরম হতাশায় বলেছেন, "আমিও মরে গেলে ভালো হতো।" এই প্রতিক্রিয়া যদি সত্য হয়, তাহলে তা অভিযানের তীব্রতা এবং মাসুদের ওপর তার মানসিক প্রভাবকেই তুলে ধরে।
ভারতের সঙ্গে বাড়তে থাকা উত্তেজনা প্রেক্ষিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে এক জরুরি জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক অনুষ্ঠিত হয় 7ই মে। বৈঠকের সিদ্ধান্ত হয়, পাকিস্তান সেনাবাহিনী এখন থেকে যে কোনো সময়, স্থান ও প্রয়োজনে নিজেদের মতো করে ভারতের আগ্রাসনের জবাব দিতে পারবে। এই সিদ্ধান্তের মাধ্যমে সেনাবাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে প্রতিক্রিয়ামূলক পদক্ষেপ নেওয়ার জন্য। এই বৈঠকে অংশ নেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক ডার, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সহ একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রী ও আইনমন্ত্রী। সেনাবাহিনীর তিন প্রধান, আইএসআই প্রধান ও জয়েন্ট চিফস অফ স্টাফও বৈঠকে উপস্থিত ছিলেন। পাকিস্তান সরকার জানিয়েছে, তারা শান্তির পক্ষপাতী হলেও আত্মরক্ষার প্রশ্নে কোনো আপোষ করবে না এবং ভারতের দায়িত্বজ্ঞানহীন আচরণের জন্য যে কোনো ভবিষ্যৎ সংঘাতের দায়ভার ভারতের ওপরই বর্তাবে। সন্ধে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বৈঠক করেছেন, আমরাও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। এই সময়ে আমাদের মধ্যে যে কোনো বিভেদ না থাকে, সবার সঙ্গে যোগাযোগ থাকবে, প্যানিক হওয়ার কারণ নেই, কারণ আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এটা দেশকে রক্ষা করার সময়। জরুরি পরিস্থিতিতে ছুটি বাতিল করা হয়েছে। পুলিশ, এসপি, ডিএম, বিডিও সকলকেই সতর্ক করা হয়েছে। মোবিলিটি বাড়ানোর কথা বলা হয়েছে, ভিজিলেন্সও বাড়ানো হয়েছে। এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে। এর পাশাপাশি ইংলিশ মিডিয়াম স্কুলে গরমের ছুটি এগিয়ে আনার কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কোনো লিখিত বার্তা দিচ্ছি না, মৌখিকভাবেই জানাচ্ছি। যদি ছুটি এগিয়ে আনা যায়, বাচ্চারা যত বাড়িতে থাকে ততই ভালো, বাড়িতে থেকেই পড়াশোনা করুক। বাংলা মিডিয়ামে যেমন আগেই গরমের ছুটি শুরু হয়ে গিয়েছে। এদিকে পেহেলগাঁও জঙ্গি হামলার জবাবে পাকিস্তানের সেনা অভিযান চালিয়েছে ভারত। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে জঙ্গি ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে দুই দেশের মধ্যে সংঘাত আরও বাড়বে বলে আশঙ্কা দেখা দিয়েছে। পাকিস্তানের তরফে ইতিমধ্যেই পাল্টা হামলার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আর সেই আবহেই সেনার ছুটি বাতিল করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সমস্ত আধা সামরিক বাহিনী, সশস্ত্র বাহিনীর প্রধানদের সেই মতো নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। 7ই মে 2025 ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে নটি সন্ত্রাসবাদী শিবিরে সুনির্দিষ্ট হামলা চালায়। এই হামলায় জৈশ ই মোহাম্মদ, লস্কর ই তৈবা ও হিজবুল মুজাহিদিনের শিবিরগুলো লক্ষ্যবস্তু ছিল। ভারতীয় সেনাবাহিনী দাবি করেছে, এই অভিযানে 70 জনেরও বেশি সন্ত্রাসবাদীর মৃত্যু হয়েছে। 25 মিনিটের অপারেশনে টলে গিয়েছে পাকিস্তান। Rafale jet, scalp missile ও হ্যামার বোমায় কাঁপছে পড়শি দেশ।
পাকিস্তানের প্রতিক্রিয়া। এরপরেই পাকিস্তান পাল্টা আক্রমণের হুমকি দিয়েছে। পাকিস্তান দাবি করেছে, তারা ভারতের পাঁচটি জেট ভূপাতিত করেছে এবং একাধিক সামরিক স্থাপনা ধ্বংস করেছে। তবে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক এই দাবিগুলো অস্বীকার করেছে। সীমান্তে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি। পাকিস্তানের গোলাবর্ষণে পুঞ্চ ও তাংধর সেক্টরের গ্রামগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বাড়িঘর ধ্বংস হয়ে গিয়েছে, জানালার কাচ ভেঙে চারিদিকে ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা আতঙ্কিত হয়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। ভারতীয় সেনাবাহিনী পাল্টা আক্রমণ চালিয়ে পাকিস্তানের একাধিক সামরিক পোস্ট ধ্বংস করেছে। শিখ সম্প্রদায়ের ক্ষতি। পাকিস্তানের গোলাবর্ষণে পুঞ্চ জেলায় শ্রী গুরু সিং বাবা সাহিব গুরুদ্বারায় তিন শিখ গুরুদ্বারী নিহত হয়েছেন। তাদের মধ্যে ছিলেন ভাই অমৃত সিং, ভাই অমরজিৎ সিং ও ভাই রঞ্জিত সিং। শিরোমণি আকালি দল এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে নিহতদের পরিবারকে সমবেদনা জানিয়েছে এবং তাদের জন্য ক্ষতিপূরণ দাবি করেছে। কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে তাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে। তিনি সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ, জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা এবং মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। এয়ার স্ট্রাইকের পরে ফের বদলা, নিহত 10 পাক সেনা। নিয়ন্ত্রণ রেখায় দিশেহারা পাকিস্তানের হামলা, ভারতের পাল্টা জবাব। ভারতীয় সেনার পাল্টা জবাব, 10 পাক সেনার মৃত্যু। নিয়ন্ত্রণ রেখায় 12টি ভারতীয়র মৃত্যুর বদলা, 10 পাক সেনার মৃত্যু। জঙ্গি ঘাঁটিতে এয়ার স্ট্রাইক, দিশেহারা পাকিস্তানকে কঠোর প্রত্যাঘাত। জঙ্গি ঘাঁটিতে গুঁড়িয়ে দেওয়ার আক্রোশে সাধারণ ভারতীয়দের ওপর পাক হানা। পাকিস্তানের গুলি মর্টারের জবাবে পাল্টা ভারতীয় সেনার প্রত্যাঘাত। বেছে বেছে জঙ্গিদের নিশানা ভারতের, পাকিস্তানের নিশানায় নিরীহরা। সীমান্তে এখনও অশান্তি জারি রেখেছে পাকিস্তান। ইতিমধ্যে 12 জন ভারতীয়ের মৃত্যুর খবর এসেছে। সাধারণ নাগরিকদের ওই এলাকা থেকে সরিয়ে নিয়ে যাওয়ার কাজও শুরু হয়েছে। পাকিস্তানের সীমান্ত থেকে গুলি চালানো শুরু হয় এদিন। আর্টিলারি গান ফায়ার ও শেল ফাটানো হয় জম্মুতে। এরপরই ভারতীয় সেনার প্রত্যাঘাত। 140 কোটির মন ভেঙে দিয়েছিল পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর, আর এর ঠিক 16 দিনের মাথায় মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানে ঢুকে সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছে ভারত। অপারেশন সিঁদুরে উড়িয়ে দেওয়া হলো লস্কর ই তৈবার অন্যতম ঘাঁটি মার্কাজ তৈবা। পাক অধিকৃত কাশ্মীরেই শুধু নয়, এই প্রথম একেবারে আন্তর্জাতিক সীমা পেরিয়ে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুরিদকেতে ঢুকে প্রত্যাঘাত করে আসল ভারত। পেহেলগাঁওয়ে হিন্দু পর্যটকদের বেছে বেছে খুন, সিঁদুর মুছে দেওয়ার জবাব দিতে অপারেশন সিঁদুর। পাকিস্তানকে মোক্ষম জবাব দিতে সেনা অপারেশনের নামকরণ করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী।
দিলীপ ঘোষ নিয়ে কেউ প্রশ্ন তোলেনি, তবে বনসাল বলে দিয়েছেন দলই সব। দলে থাকতে হলে দলের অনুশাসন মেনে চলতে হবে, দলের কথা দলের মধ্যে বলতে হবে। বনসাল এদিন তার বক্তব্যে বাংলার বিজেপির নিচুতলার সংগঠনের দুরবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। রাজ্য নেতাদের উদ্দেশ্যে কটাক্ষ করে বলেন, বাংলার রিপোর্ট দেখেছি ঝকঝকে হয়, আর কোনো রাজ্যের এত ভালো রিপোর্ট নয়, কিন্তু কাজ করতে গিয়ে বুঝতে পেরেছি বাংলায় বিজেপি নেতারা সাংগঠনিক রিপোর্টে কতটা জল মেশান। অর্থাৎ বঙ্গ বিজেপি নেতারা দল নিয়ে যে জল মেশানো রিপোর্ট দেন, তা এদিন জেলা সভাপতি ও জেলা ইনচার্জদের ফের স্পষ্ট করে জানিয়ে সতর্ক করে দেন সুনীল বানসাল। উল্লেখ্য, দিলীপ ঘোষের বিয়ের সিদ্ধান্ত থেকেই রাজ্যে বিজেপির অন্দরে শুরু হয়েছে ঠান্ডা যুদ্ধ। দিলীপ ঘোষ জানিয়ে দেন, বিয়ে করা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, এখানে দলের কিছু বলা নেই। এই দ্বন্দ্বের মাধ্যমেই এই আগুনে ঘৃতাহুতির কাজ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণ, দীঘা জগন্নাথ ধামের উদ্বোধনের আমন্ত্রণ। সস্ত্রীক সেখানে পৌঁছে যান দিলীপ ঘোষ। স্ত্রীকে রিঙ্কু মজুমদারকে সঙ্গে নিয়ে মন্দির পরিদর্শন করেন তিনি। জগন্নাথ ধামে আসতে তাকে অভ্যর্থনা জানান তৃণমূলের অরূপ বিশ্বাস। তারপর রিঙ্কুকে পাশে নিয়ে মুখ্যমন্ত্রীর পাশে বসে তাকে বেশ আনন্দের সঙ্গে সঙ্গে কথা